এই সুন্নত গুলি নিয়ে বিস্তারিত আলোচনা পর্ব আগে এই পাঁচ সাতটা পর্ব আগে বা তার বেশি হবে জুমার ছিল সেখানে আমরা আলোচনা করেছি যে সুন্নতের সংখ্যা তিন রকমের আগে দুই পরে দুই এক আরেকটা হচ্ছে আগে চার পরে দুই আর তিন নম্বর হচ্ছে আগে চার পরে চার সেখানে সেই দাসটিতে পেয়ে যাবে না আলোচনা হয়েছে